Hello friends, welcome to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি দোকানের মতন স্বাদে চানা মশলার রেসিপি নিয়ে। তোমরা তো অনেকেই অনেক রকমভাবে চানা মশলার রেসিপি করেছো, আজকে আমার স্টাইলের রেসিপিটা তোমরা দেখে নাও। আমি প্রথমে আড়াইশো গ্রাম ছোলা আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন খুব ভালো মতন জল দিয়ে ধুয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। প্রথমেই আমি পরিমাণ মতন জল, অল্প নুন আর তেজপাতা দিয়ে প্রেশার কুকারের মুখাটা বন্ধ করে দিলাম। আর এটাতে আমি তিনটি সিটি দিয়ে নামিয়ে নিলাম। এবার আমি বসিয়ে দিলাম কড়াই আর দিয়ে দিলাম তেল। দেখো তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম লঙ্কা, তেজপাতা, জিরা, পেঁয়াজ কুচি। খুব ভালো মতন এগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা অ্যাড করব লঙ্কা গুঁড়ো,
আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
এবার খুব ভালো মতন নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। দেখো খুব ভালো মতন কষানো হয়ে যাওয়ার আগে দিয়ে দিলাম ধনিয়া, জিরা গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন দিয়ে ভালো মতন কিন্তু এটা আমি কষিয়ে নেব যতক্ষণ মশলাগুলো ভালো মতন ভাজা না হয়। আর সাথেই কিন্তু অ্যাড করে দেব টমেটো বাটা। টমেটো বাটা দিলে যে কোনো কিছুই কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়, এই জন্য আমি টমেটোটা সব কিছুতেই অ্যাড করি। দেখো খুব ভালো মতন জল দিয়েও কিন্তু আমি এটাকে কষিয়ে নেব কিছুক্ষণ। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই কিন্তু ক্লিক করবে। দেখো সেদ্ধ করে রাখা ছোলাটাও কিন্তু আমি এই মশলার সাথে এবার ভালো মতন মিশিয়ে নেব নেড়ে চেড়ে।
কিছুক্ষণ ভালো মতন নাড়াচাড়া করার পর দেখো কালারটা কি দারুণ চলে এসছে। পুরো রান্নাটাই কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে কমপ্লিট করে নেব। দেখো খুব ভালো মতন ভাজার পর কিন্তু অসাধারণ কালার এসছে। এবার আমি অ্যাড করে দেব গরম মশলা। গরম মশলা দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখো গরম মশলা দেওয়ার পর আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। তোমরা যেরকম গ্রেভি করতে চাও ঠিক সেরকমই জলটা অ্যাড করতে পারো। আর এবার আমি পাঁচ মিনিট এটাকে কুক করে নেব। দেখো পাঁচ মিনিট কুক করার পর সুন্দর বুদবুদ চলে এসছে। এবার আমি ওপরে ছড়িয়ে দেব ধনিয়া কুচি।
আর এটাকে আরেকটু নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেব। আজকের আমার রেসিপি রেডি। তাহলে আমার আজকের এই চানার মশলা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে। আজকের জন্য টাটা, ফিরে আসবো একটা নতুন টেস্টি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।